দ্রৌপদী পঞ্চপাণ্ডবদের স্ত্রী হওয়ার সুবাদে সবাইকে সমান প্রেম দান করার কথা ছিল, কিন্তু তিনি মনে মনে অর্জুনের প্রতি বিশেষভাবে অনুরক্ত ছিলেন এবং অর্জুনের প্রতি তার ভালোবাসা ছিল অন্য সবার থেকে আলাদা। পাণ্ডবরা বিশ্বাস করতেন যে তারা ছিলেন আদর্শ শাসক, সত্যের ধারক, ধর্মযোদ্ধা, পিতামাতার আদর্শ সন্তান, নিষ্ঠার সাথে ধর্মের পথ অনুসরণকারী এবং তাদের উপর অর্পিত দায়িত্বের যথাযথভাবে পালনকারী। তাই তারা সশরীরে স্বর্গে যেতে পারবেন এমন ধারণা তাদের মনে স্থান পেয়েছিল দৃঢ়ভাবে। কিন্তু মেরু পর্বত আরোহণ করার সময় সহসা দ্রৌপদী যোগভ্রষ্টা হয়ে ভূপতিত হন। দ্রৌপদীর এহেন হঠাৎ দেহাবসানের ফলে পাণ্ডবগণ অত্যন্ত হতাশ হয়ে পড়লেন। যেহেতু পঞ্চ পাণ্ডবদের মধ্যে যুধিষ্ঠির জ্ঞান ও ধর্মের প্রতিভূ ছিলেন, তাই ভগ্ন হৃদয়ে ভীম যুধিষ্ঠিরের কাছে প্রশ্ন করেছিলেন, দ্রৌপদীর এহেন অন্তর্ধানের কারণ কি? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, দ্রৌপদী পঞ্চপাণ্ডবদের স্ত্রী হওয়ার সুবাদে সবাইকে সমান প্রেম দান করার কথা ছিল, কিন্তু তিনি মনে মনে অর্জুনের প্রতি বিশেষভাবে অনুরক্ত ছিলেন এবং অর্জুনের প্রতি তার ভালোবাসা ছিল অন্য সবার থেকে আলাদা এবং বেশি। এই কারণে তিনি সশরীরে স্বর্গে যাওয়ার জন্য উপযুক্ত নন।